আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অটোরিকশা, মিশুক বা ব্যাটারি চালিত ভাইদের জন্য আজকে একটি সুখবর। অনেক দিন ধরে আপনারা বলতেছেন যে ভাই অটোরিকশা লক করার যে একটা ডিভাইস আছে এগুলো একটু আপনারা আনেন। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা এই জিপিএস ট্র্যাকারটা, মানে এই যে লকারটা, সিকিউরিটি লক, সেটা আমরা এনেছি। এটা কি কি সুবিধা পাবেন, কিভাবে সেট করবেন, কিভাবে আমার থেকে সার্ভিসটা পাবেন, সে বিষয় নিয়ে কথা বলবো। তো এটা দেখতেছেন একটা অরিজিনাল সিকিউরিটি লক। যারা বলেন যে মোটর চালিত, মোটরটা আমরা অফ করে দিব, ঠিক আছে, রিমোট দিয়ে, বা গাড়ি ধরলে আওয়াজ হবে, ঠিক আছে, অ্যাম্বুলেন্সের যে আওয়াজ হয় প্যাও প্যাও করে, মানে অনেকটা জোরে, তো এটাও তেমন একটা আওয়াজ করবে যে গাড়ির কাছে কেউ আসলে আননোন। আর রিমোট থাকবে যে রিমোট থেকে অটোরিকশাটা অফ করে দিব, ওকে। তো তাদের জন্য সুখবর, এই জিপিএস ট্র্যাকারটা, মানে সরি এই লকারটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তো এটা আমি একটু খুলে দেখাই। এই যে লকারটা, প্রথমত এরকম একটা বক্স পাবো, প্রিমিয়াম একটি বক্স। এই যে লকারটা, এটা নিয়ে আমি একটু কথা বলবো আজকে, ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা দুইটা রিমোট আছে, একটু খুলে দেখাই। রিমোট দুটোই কাজ করবে, তো একটা হারাই গেলে আরেকটা দিয়ে করতে পারবেন, এই জন্য দুটো রিমোট দেওয়া আছে। এই যে মূল জিপিএস ট্র্যাকারটা, মানে সিকিউরিটি লকটা এটা। এখন আমি রিমোটের বিষয়টা দেখাই আপনাদের। এটা এই যে একটা মাইকের মতন দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা চাপ দিলে আপনার গাড়িটা আওয়াজ হবে, এটা চাপে রাখলে এমনি আওয়াজ হবে, ওকে। আর এটা আপনার গাড়িটা হচ্ছে বিভিন্ন অ্যালার্ম দিবে, যে অ্যালার্মের সংকেত, মানে আপনার বিভিন্ন অ্যালার্ম আছে, মানে বিভিন্ন এই যে অ্যালার্মটা, এটা বিভিন্ন প্রকারের আছে, এটার জন্য, ওকে। আর এটা হচ্ছে আনলক, এটা হচ্ছে লক। এটা চাপ দিলে আপনার অটোরিকশাটা লক হবে। এখানে দেখেন তালার মতো একটা সিস্টেম আছে, এটা দিয়ে আনলক করবেন, ওকে, এটা রিমোট দিয়ে। আর এইটা হচ্ছে আপনার মূল যে লকারটা, এটা কাজ করবে, ওকে। এই যে দেখছেন এটা মাইক্রোফোনের মতন দেওয়া, ওকে। এটা আপনার গাড়িতে কিভাবে সেট করবেন সেটা আমরা এই ভিডিওতে বলবো না, কারণ এটা যারা আপনারা অর্ডার করবেন তাদেরকে বলবো। কারণ এটা এই যে জিপিএস ট্র্যাকারটা, মানে লকারটা, এটা আপনি কিভাবে সেট করবেন সেটা যদি আমি এখানে বলে দিই, তাহলে এটা কিন্তু এই ভিডিওটা কিন্তু সবাই দেখবে, ভালো মন্দ খারাপ মানুষ দেখতেই পারে এটা, হ্যাঁ। তাহলে এটা একটা সিকিউরিটি থাকলো না এটার। এজন্য আমরা যারা অর্ডার করবে তাদেরকে এই ভিডিওটা পাঠাবো যে কীভাবে সেট করবেন। এটা দেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারেন আমাদের থেকে। তো এটার প্রাইসটা খুব একটা বেশি না, হ্যাঁ, আপনার প্রতিদিনের চা খরচের মতন।
চা খাওয়ার যে খরচটা আছে সেটার জন্য, সেটার মতন। ওকে, তো এটা কীভাবে সেট আপ করবেন সেটা আমরা বলতেছি না, কারণ সিকিউরিটি নষ্ট হবে। দেখেন আপনার গাড়িটা আপনি রেখে বাড়ির ভিতর গেছেন, আপনার গাড়িটা এখানে আমি একটা গাড়ির উদাহরণ দিয়েই বলি, এই যে আপনি গাড়ি থেকে রাস্তা দিয়ে চালাইছেন, তাহলে বাড়ির ভিতর গেছেন, এখন বাড়ির ভিতর কি আবার গাড়িটা ঢোকানো সম্ভব? অনেকে ঢোকায়। তো সেক্ষেত্রে আপনার কী করতে পারেন, এই যে রিমোটটা এখানে চাপ দেবেন, ওকে, চাপ দিয়ে গাড়িটা লক করে রাখবেন। জাস্ট 10 মিনিট পর আসলেন, আবার অন করে এখানে চাপ দিয়ে অন করে আবার গাড়িটা চালালেন। সেক্ষেত্রে চোর যদি বলে যে এখানে যে লকের চাপের কথা, লক দেওয়ার পরে চোর যদি চালাতে চায়, চলবে না, গাড়ির মোটর ঘুরবে না, চাকা ঘুরবে না, হ্যাঁ গাড়ি চলবে না, জায়গায় দাঁড়ায় থাকবে, জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার একটা সিকিউরিটিটা, হ্যাঁ। তো যাই হোক, এই যে লকারটা, এটা কিন্তু আপনার অটোরিকশাকে সুরক্ষিত রাখবে, হ্যাঁ। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে, আপনার ক্যাশ অন ডেলিভারিতে এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, আর একটু কথা বলি, আমাদের কাছে কিন্তু আপনারা যদি বলেন যে ভাই লোকেশন দেখা যাবে, লোকেশন, এখন লোকেশন দেখানোর জন্য কিন্তু এটা কাজ করবে না, এটা জাস্ট লকের জন্য আর অ্যালার্ম দেওয়ার জন্য। অ্যালার্ম বলতে আপনার গাড়িটা কেউ ধরলে অ্যালার্ম পড়বে, ওকে, এটা হচ্ছে মেইন। এখন যদি বলেন যে ভাই এখন তো জিপিএস ট্র্যাকার আছে, আমি বারবার জিপিএস ট্র্যাকার কথা বলতেছি, মেইনত এটার সাথে জিপিএস ট্র্যাকারটা যদি কেউ নিতে চান সেটাও দেওয়া যাবে। আমি একটু দেখাই, এখানে আমি একটা জিপিএস ট্র্যাকার আনছি, একটু ওয়েট করেন। তো এই হলো আমাদের আরেকটা জিপিএস ট্র্যাকার, হ্যাঁ, এটার সাথে যদি আপনি জিপিএস ট্র্যাকারটা নিতে চান, আমি একটু দেখাই, এটা প্রিমিয়াম একটি জিপিএস ট্র্যাকার, আপনাদের বোঝার স্বার্থে আমি প্রথমে ওইটা দেখাইছি আর এটা এখন দেখাবো। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের জিপিএস ট্র্যাকার, ঠিক আছে। এটা একটা কম্বো প্যাক হবে এখন, এটা হবে অ্যালার্ম এবং লকের জন্য, ওকে। আর এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার, এটা গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি। এটা এই জিপিএস ট্র্যাকারটার কাজ কি আমি আপনাকে বলি, এটা আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার গাড়িটার লোকেশন দেখতে পারবেন, আপনার অটোরিকশাটা কোথায় আছে, অটোরিকশা না সকল প্রকার গাড়ির জন্য এটা নিতে পারেন, ওকে। আমি জাস্ট এই ভিডিওটা স্পেশালভাবে অটোরিকশার জন্য মিন করতেছি, কারণ এই লকারটার জন্য, হ্যাঁ। তো যাই হোক, এছাড়াও তো আমাদের জিপিএস ট্র্যাকারে এর মাধ্যমে আপনি অন্যান্য যে জিপিএস ট্র্যাকারগুলো আছে এটাও লক হবে, কিন্তু আপনার অটোরিকশার জন্য লক হবে না, লকের জন্য এটা সাথে নিতে হবে, ওকে। এর জন্য আমি এটা আগের কথা বলছি, ওকে। যাই হোক, আপনার এই জিপিএস ট্র্যাকারটার কাজ কি? এই জিপিএস ট্র্যাকার কাজ, আপনার গাড়িটা কোথায় আছে, কত স্পিডে চলতেছে, কোন রোড দিয়ে যাইতেছে, সেটা কিন্তু আপনি ভিউ সহকারে দেখতে পারবেন। এবং একদিন আগে কই ছিল, দুই দিন আগে কই ছিল, 90 দিন আগে কই ছিল, সেটা দেখতে পারবেন। চাবি দিলে কল আসবে এই জিপিএস ট্র্যাকারটা যদি আপনার গাড়িতে লাগানো থাকে। এটা ওয়ারিং আছে এই জিপিএস ট্র্যাকারে, তো এই ওয়ারিংটা কীভাবে লাগবে সেটাও আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। এখানে দিয়ে লেগে গেছে, আর এগুলো তার হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যাবে, ওয়ারিংয়ের সাথে যুক্ত হবে, ওকে। তো যাই হোক, এবং চাবি দিলে কল আসবে, আপনার গাড়িতে চাবি দিয়েছেন কল অপশনটাও করা যাবে, হ্যাঁ।
এছাড়াও কিন্তু আপনার গাড়িটার 90 দিনের যে ডাটা, যে আপনার গাড়িটা 90 দিন আগে কইছিল, হ্যাঁ, সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। চাবি দিলে নোটিফিকেশন, কল সহ সকল প্রকার, হ্যাঁ, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। এখন এই জিপিএস ট্র্যাকারটা নিতে আপনার কি প্রয়োজন, এটার সাথে যদি এটা নিতে চান, বা এটা শুধু এমনি এটাও নিতে পারেন, হ্যাঁ, শুধু লকারও নিতে পারেন, আর এটাও নিতে পারেন, সাথে দুটাই একসাথে নিতে পারেন, আবার আলাদা আলাদাও নিতে পারেন। ওকে, আমি ক্লিয়ার করলাম। অনেকে ভাই কোশ্চেন করে বিদিক বানায় ফেলেন, ঠিক আছে, যে ভাই এটা না এটা, এটা না এটা, ঠিক আছে। আমি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই, ঠিক আছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিও দেখে কোশ্চেন করেন, ঠিক আছে। একটু ভিডিও দেখে আবার কোশ্চেন করবেন, এরকমটা করবেন না ভাই, কারণ আমাদের প্রচুর পরিমাণ চাপ থাকে, অনেকে অযথা SMS করবেন। আমি প্লিজ আপনাদের কাছে হাত জোর করে বলছি, যারা নিবেন তারাই আমাদের কাছে মেসেজ করবেন, অযথা মেসেজ করবেন না ভাই। প্রচুর পরিমাণে মনে করেন যে না নেওয়ার চেয়ে না নেওয়ার লোক বেশি, হ্যাঁ, অনেকে অনেক কোশ্চেন করে শেষ, আমাদের সময় লস করে, আমাদের ই করে। আপনি ভিডিওটা দেখে ডিসিশন নেবেন যে নেবেন কি নেবেন না। ওকে, তো যাই হোক, এখন এই কম্বো প্যাকটা নেবেন, ঠিক আছে, নাকি এইটা নেবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। ওকে, এটা নিলে আপনার গাড়িটা কোথায় কি আছে, কোন লোকেশনে আছে, কত স্পিডে চলতেছে, সকল কিছু পাবেন। হ্যাঁ, একদিন আগে কইছিল, দুদিন আগে কইছিল, ডেলি কত কিলোমিটার চলছে, 5 দিন আগে কত কিলোমিটার চলছে, চাবি দিলে কল অপশন পাবেন, নোটিফিকেশন পাবেন অ্যাপ থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন গাড়িটা কোথায় আছে। আর এটা হচ্ছে শুধু লক আর অ্যালার্মের জন্য। হ্যাঁ, আমি এটা সাইডে রাখছি জিপিএস ট্র্যাকারটা, এটা লক আর অ্যালার্মের জন্য, এটা কিন্তু লোকেশন দেখতে পারবেন না। হ্যাঁ, তো যাই হোক, এখন এই জিপিএস ট্র্যাকারটা যদি নিতে চান এই কম্বো প্যাক, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা সিম লাগবে। হ্যাঁ, আমি আপনাকে বলি, দেখেন এখানে সিমটা কীভাবে ইনপুট করবেন। আমি একটা এয়ারটেল সিম লাগবে, প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের জন্য এয়ারটেল লাগবে। হ্যাঁ, এটার জন্য কোনো সিম লাগবে না। হ্যাঁ, এটার জন্য, এই লকের জন্য কোনো সিম লাগবে না। এটার সাথে নিতে চাইলে কিন্তু আপনার সিম লাগবে। ওকে, এই সিমটা কীভাবে ঢুকাবেন, এই যে এবার দিয়ে এ দেখেন, আমি আবারও দেখাই, এই যে পঞ্চটা আছে, এটা এবার চাপ দেবেন, টাচ করে একটা শব্দ পাইছেন। হ্যাঁ, টাচ করে একটা শব্দ পাওয়ার পর এখানে এটা অন করবেন। ওকে, অন করার পর আমি সিমটা একটু লাগাই, আপনাদেরকে দেখাই। ভাই আমি আবারও বলতেছি, আপনারা যারা এটা সন্তুষ্ট ভিডিওটা দেখে তারাই একমাত্র আমাদের সাথে কল করবেন আর ই করবেন, অযথা শুধু শুধু কল করবেন না ভাই। ওকে, তো যাই হোক, আমি এই সিমটা ঢুকাই। সিমের ঘাটটা একটু খুলে গেছে, যার কারণে আমি ঢুকানোটা দেখাতে পারতেছি না খুব একটা, সরি, একটু সময় লাগতেছে আমার, সিমের ঘাটটা হচ্ছে ঢিলে। তো যাই হোক, আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ হয়েছে। তো যাই হোক, এভাবে আপনি সিমটা দেখেন ঘাটটা করা করে দেওয়া আছে এখানে, কিন্তু ঘাটটা এভাবে জাস্ট ফালাবেন, এই যে ফালাইছে, শেষ কাজ। হ্যাঁ সরি, ও কানাদার যাবে ওই কুল, ঠিক আছে। এই যে দেখেন হচ্ছে না, সিমটার ঘাটটা একটু ঢিলে ভাই, সোজা কথা।
হচ্ছে না। হ্যাঁ, এই যে দেখেন সিমটা এভাবে লাগবে। হ্যাঁ, এভাবে দিয়ে চাপ দেবেন, নিচের দিক চালান, শেষ, লেগে গেছে। ওকে, দেখেন এটা নিজস্ব ব্যাটারি আছে, আমি একটু প্রুফ দেখাই। যদি বলেন যে তারটা কেটে ফেললে কি লোকেশন দেখা যাবে? অবশ্যই দেখা যাবে, আপনাকে 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দেবে। দেখেন, ওকে, এই যে বাতি পাইছেন। ওকে, এখন নিজস্ব ব্যাটারি আছে। অনেকে বলেন যে ভাই এটা মিথ্যে কথা, নিজস্ব ব্যাটারি নাই। এটা কি কোনো চার্জারে ইনপুট আছে? দেখেন তো, একটু চেক করেন আপনারা, এখানে দেখছেন। সেক্ষেত্রে আপনি লোকেশন ট্র্যাকিং করতে পারবেন। ওকে ওকে, এটা প্রিমিয়াম জিপিএস ট্র্যাকার। ওকে, গেল। এখন এই জিপিএস ট্র্যাকারটা নিতে হলে, এই কম্বো প্যাকটা নিতে হলে আপনার কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে, এবং দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এটা পাবেন। হ্যাঁ, আপনি কুরিয়ার করে নেবেন। আপনার কীভাবে সেট আপ করবেন আমাদের ভিডিও দেওয়া আছে, সেটা দেখে কিন্তু আপনি নিজেও সেট আপ করতে পারবেন যদি আপনি গাড়ির তার সম্পর্কে বুঝেন। হ্যাঁ, বা ওয়ারিংয়ের কাজ যারা করে তাদের কাছে নিয়ে দিলেই কিন্তু এটা আপনি সেট আপ করতে পারবেন ইজিলি। এখন লোকেশনটা কীভাবে শো করবে, আমাদের নিজস্ব অ্যাপস আছে, প্লে স্টোর গিয়ে আমাদের অ্যাপস যেটা আছে সেটা দিলেই আপনি ইউজার পাসওয়ার্ড করে দিলে কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি আবারও ক্লিয়ার করতেছি, এটা সম্পূর্ণ আলাদা আর এটাও আলাদা। হ্যাঁ, যদি একসাথে নিতে চান বেটার, এটা দিয়ে লক করবেন আর এটা দিয়ে লোকেশন দেখবেন মোবাইল অ্যাপস দিয়ে, সেটা আপনার সবচেয়ে নিরাপদ বেশি। হ্যাঁ, এই যে আপনার গাড়িটা, এটা লাগালাম, গাড়িটা লাগালাম, এখন কোথায় আছে, হ্যাঁ গাড়িটা কোন রোডে চলছে সেভাবে দেখতে পারবেন, অ্যাপসের মাধ্যমে এটা দেখতে পারবেন। হ্যাঁ, আমাদের অ্যাপসের ভিডিও দেওয়া আছে, গাড়িটা এই যে চলছে আপনার গাড়িটা এই যে চলছে, হ্যাঁ এটা আপনার অ্যাপসে শো করতেছে কোন লোকেশনে আছে। ওকে, ক্লিয়ার। আর এটা দিয়ে আপনি রাত্রে লক করে রাখলেন, হ্যাঁ লক করে রাখলেন এটা, হ্যাঁ এটা লক করে রাখলেন এভাবে, ঠিক আছে। তো এটা কিভাবে আওয়াজ করবে, কিভাবে কি করবে আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে চাপ দিবেন, চাপ দিলে এটা আওয়াজ করবে। ওকে, এটা কিন্তু চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আওয়াজ করবে। হ্যাঁ, এটা ওয়ারিংয়ের সাথে লাগবে, তারপর হচ্ছে এটা নিজস্ব ব্যাটারি আছে, দেখেন বাতি জ্বলে। ওকে, আমি বুঝাতে পারছি? ওকে, ওয়ারিংয়ের সাথে কীভাবে যোগাযোগ করবেন, মানে যোগ করবেন। আর এটা কম্বোটাও নিতে পারেন, আবার এটা হচ্ছে আলাদাও নিতে পারেন। কম্বো প্যাকটা নিলে হচ্ছে আপনি লোকেশনটা দেখতে পারবেন, লাইভ ট্র্যাকিং করতে পারবেন, কল অপশন পাবেন, কোথায় কি আছে সেটা দেখতে পারবেন, একদিন আগে কই ছিল, দুদিন আগে কই ছিল সেটা দেখতে পারবেন। আর শুধু আলাদা আলাদা এটা নিলে জাস্ট আপনি গাড়িটা লক করে রাখতে পারবেন। হ্যাঁ, আর আওয়াজ হবে, গাড়িটা ধরলে কি আওয়াজ হবে। সবচেয়ে বেটার হচ্ছে দুটো একসাথে নেওয়া। হ্যাঁ, আর আলাদা আলাদা চাইলেও নিতে পারেন, এটার দাম আলাদা, এটার দাম আলাদা। হ্যাঁ, তো কম্বো প্যাক নিলে একটা ডিসকাউন্ট অফার থাকে, আমাদের একটা অফার চলতেছে, আপনারা নিতে পারেন, ঠিক আছে। তো আপনাদের যাদের প্রয়োজন, আপনাদের অনেকে কোশ্চেন করেন অটোরিকশার জন্য, বিশেষ করে আমি অটোরিকশার জন্য এই কথাটা বেশি বলতেছি। তবে এই জিপিএস ট্র্যাকারটা বাস, ট্রাক, অটোরিকশা, মিশুক, সিএনজি সকল প্রকার গাড়ির জন্য ব্যবহার করতে পারেন, অ্যাভেলেবেল, ঠিক আছে। আর অটোরিকশা মিশুকের জন্য এটা সাথে নিলে সব থেকে ভালো হয়, আর আলাদা আলাদা নিলেও ভালো হয়, ঠিক আছে। যে যেটা যেরকমটা চান, যার অভিরুচি যেরকম। হ্যাঁ, তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি এটা কিভাবে সেট আপ করবেন সেটা কিন্তু আমি আমাদের স্পেশাল ভিডিও দেওয়া আছে, সেটা কিন্তু দেখলে কিন্তু আপনি নিজেও সেট আপ করতে পারবেন। হ্যাঁ, এবং কুরিয়ার করে নিলে ওই ভিডিওটা দেখলে আপনার গ্যারেজের যারা থাকে তাদের কাছে দেখালে আমাদের সাথে 5 মিনিট কথা বললে এটা অনায়াসে করতে পারবে। ওকে, তো আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানে থাকেন না কোনো আপনার হাতে পৌঁছে দিচ্ছি। আপনি ঘুম পড়ে আছেন বাড়িতে, আমাদের রাইডাররা গিয়ে আপনাকে ঘুম থেকে জাগাইয়ে এই যে জিপিএস ট্র্যাকারটা আপনার হাতে দিয়ে আসবে। ওকে, এভাবে সার্ভিসটা দিচ্ছি কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া। হ্যাঁ, কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া। এছাড়াও যদি ঢাকার ভিতরে গাজীপুর, মাওনা, সাভার, বাইপাইল, আপনার হচ্ছে তারপর নরসিংদী, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের আশেপাশে ভৈরব থেকে শুরু করে এধারে যারা আছেন তারা কিন্তু সম্পূর্ণ আমাদের টেকনিশিয়ান গিয়ে ওইটা সেট আপের ব্যবস্থা আছে। টেকনিশিয়ান গেলে আপনাদের যাতায়াত ভাড়াটা দিতে হবে। সেক্ষেত্রে আমরা আগে থেকে বলে থাকি যে আমাদের ঢাকা থেকে টেকনিশিয়ান যাবে। এছাড়াও বিভিন্ন জেলায় আমাদের টেকনিশিয়ানরা আছে, বিভিন্ন ডিলাররা আছে, তাদের সাথে কথা বললে আপনি কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন। ওকে, তো আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। এটার দাম খুব একটা বেশি না, হয়তো আপনারা অ্যারাউন্ড হচ্ছে সেটা বলা ঠিক হবে না, কারণ ডলার রেট অনেক সময় বেশি থাকে, অনেক সময় কম থাকে। একটু কষ্ট করে আমাদেরকে মেসেজ করবেন কত কি দাম। তবে বলা যায় যে আপনার প্রতিদিনের চা পানের খরচ, ঠিক আছে, এটা বলতে পারি। আপনার গাড়িটা একটা অটোরিকশার দাম মিনিমাম 3 লাখ টাকা হয়ে গেছে প্রায় এখন। আর এই যে 3 লাখ টাকা, 3 লাখ টাকায় আপনার মনে করেন যে ওখান থেকে হয়তো খুব একটা টাকা না, 4000 টাকার আশেপাশেই হবে। হ্যাঁ, 4000 টাকার আশেপাশে এই কম্বো ব্যাগটা পাবেন, ঠিক আছে। আর এটা লোকালিও নিতে পারেন, এটা হচ্ছে স্পেশালভাবে শুধু এটা নিতে পারেন, আর শুধু এটাও নিতে পারেন। শুধু এটার দামও খুব একটা বেশি পড়বে না। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। তো যারা নিবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন আমাদেরকে। হোয়াটসঅ্যাপ, আমাদের এই যে স্ক্রিন নাম্বারে, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে। এখানে আমাদেরকে বলতে হবে ভাইয়া শুধু লকটা নিব, হ্যাঁ শুধু অটোরিকশার লকটা এটা, আর শুধু জিপিএস ট্র্যাকার নেব বা কম্বো নিব, ঠিক আছে। তো আপনারা এটা আমাদেরকে একটু শেয়ার করবেন। ওকে, তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এটা নিজেরাও সেট আপ করে দিচ্ছি, আপনারা কুরিয়ার করে নিয়ে সেট আপ করতে পারেন। মোট কথা আমাদের কাছে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সার্ভিসটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।